নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের দিনে একটা পেট ঠান্ডা করার হালকা পাতলা রেসিপি নিয়ে এসেছি। আর এইটা দেখো, এই শাকগুলো তোমরা চেনো কেউ? এটা কিন্তু কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু ঝাড় জঙ্গলেই হয়ে থাকে, দেওয়ালের গায়ে, পাঁচিলের গায়ে। দেখো আমি এটা কেটে নিয়েছি। এই শাকটাকে আমরা বলি তেলাকচুর শাক। তোমরা কে কী নামে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু খুব উপকার, হাই প্রেশার, সুগার, মানে নানান রকম উপকার আছে পেটের সমস্যা থাকলে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। এটা কিন্তু পাতলা ঝোল করব, তা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে শাকগুলো ভালো করে কেটে নিই। দেখো বন্ধুরা, আমি তেলাকচু পাতাটা সুন্দর করে শাকটা ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছটাও ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এদিকে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর রসুন থেতো করে নিয়েছি। চলো এবার রান্নাবান্নাটা শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি সাদা জিরে ফোড়নে দিলাম, একটা তেজপাতা দিলাম, কটা কাঁচা লঙ্কা চেরা দিলাম আর রসুন থেতোটা দিলাম। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, আর একটু ভেজে নেবো আলু দিয়ে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন দিয়ে দিয়েছি সাদা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়েছি। চাপাটা খুলে নিলাম। এবার আমি তেলাকচু শাকগুলো সব দিয়ে দেবো।
এবার আমি চাপা দিয়ে আবার রান্না হতে দেবো। চলো এবার ঢাকাটা খুলে দেখে নিই কতদূর হলো তরকারিটা। দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটবে। আর আলু দেখো পুরো গলে গেছে, ডাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে ফুটিয়ে নেব। আর বাড়িতে ভেজে গুঁড়ো করে জিরের গুঁড়ো রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম উপর দিয়ে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যারা না খেয়েছো অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবে। আর আমার শরীর ভীষণ অসুস্থ ছিল, তোমরা তো জানোই, তারপর থেকে এখনও ভালো করে সুস্থই হতে পারলাম না। সেই এনার্জি নেই, গায়ে জোরই নেই, এমনকি কথা বলতেও মনে হয় কষ্ট হয়। আর একটু রান্নাটা হোক ভালো করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, ঢেলে নেব তরকারিটা। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই। এটা হচ্ছে সাদা ভাত, ভাত হয়ে গেছে। আর যখন খেতে বসবে তখন গরম গরম ভেজে দেবো। এটা হচ্ছে থানকুনি পাতা কুচি মেখে রেখেছি, এটা বড়া ভেজে দেবো, এটা এখন ভাজলে ভালো লাগবে না। আর এদিকে রান্না করেছি, এদিকে তো পেঁয়াজ শসা লেবু সব কেটে নিয়েছি। এটা হচ্ছে ডিম আর ডাল, ছোলার ডাল দিয়ে ডিম। আর এদিকে রান্না করেছি তোমার শোল মাছের রসা। আর এদিকে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে তেলাকুচু পাতার তরকারি, এই ঝোল, এটা তো অসাধারণ লাগে, তোমরা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখো। আর লাস্ট পাতে আছে একটু টক, চিংড়ি মাছের টক তেঁতুল দিয়ে। তো আজ দুপুরের মেনুতে আমাদের এটাই আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।